মা শব্দটা খুব ছোট, কিন্তু এর অবদান অনেক। আর মায়ের ভালোবাসা হলো পৃথিবীর সকল সুখের থেকেও অনেক বেশি। পৃথিবীতে সবচাইতে বেশি আপন হলো মা। যাদের মা নেই শুধু তারাই এই কষ্ট বুঝবে। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা মানে এক বুক ভালোবাসা। মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। মা আমার সকল আশা। মা মানে প্রতিটি সন্তানের কাছে বন্ধু। মা মানে যার কাছে সুখ দুঃখের কথা শেয়ার করা যায়। মা মানে যার ভালোবাসাতে কোনো স্বার্থ নাই পৃথিবীতে। যে মুখ দেখেই বুঝে যায় সন্তানের মনের অবস্থা, সে হচ্ছে মা। সারাদিনের ক্লান্তির পর যার কোলে শুয়ে আসে পরম শান্তি, সে হলো মা। কোনো ডিগ্রি ছাড়াই ঘরের ডাক্তার, সংসারের প্রতিটি মানুষের সুখের কারণ, সে হচ্ছে মা। যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে সন্তানের জীবনকে রক্ষা করেন, তিনি হলেন মা। মানুষের মানুষ কষ্ট পেলে সবার আগে চিৎকার করে তার মাকে ডাকে, কারণ সেও জানে তার কষ্ট বোঝার মতো মানুষ এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নাই। মা, তোমাকে অনেক ভালোবাসি।